শোন, তুই এই সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছিস?
কেন, তুই জানিস না ওই পাড়াতে জলসা হচ্ছে, তাই একটু ঘুরতে যাচ্ছি।
ছি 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 ছি, তুই মুসলমানের মেয়ে হয়ে বেপর্দায় জলসায় ঘুরতে যাচ্ছিস, তোর লজ্জা করে না?
আচ্ছা, তোর মধ্যে এই মডার্ন যুগে সেকেলে ভাব কেন রে? জলসায় ঘুরতে যাচ্ছি, এটা এটা জলসায় ঘুরতে যাচ্ছি, এতে পর্দা আর বেপর্দার কি আছে? আর শোন, এটা ফ্যাশন যুগ, পর্দা না করলে কি হবে?
কি বলিস, এটা ফ্যাশন যুগ, পর্দা না করলে কি হবে? তাহলে শোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী বেপর্দায় চলাফেরা করে তাদের কখনো জান্নাতের দরজা দেখাও নসিবে হবে না।
তোর এসব বকবকানি বাদ দে, কবে কে কি বলে গেছে তাই বলছিস? আর কবে কে কি বলে গেছে তাই বলছিস? আর শোন, আমার জন্য অনেকেই অপেক্ষা করছে, তোর সাথে বকে আমার কোনো লাভ হবে না, আমি চললাম, যত সব।
আচ্ছা শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি বল, তোর তো আবার খেয়ে দেয়ে কাজ নেই।
বলছিলাম কি মাথায় ওড়নাটা দিয়ে যা।
আচ্ছা, এতে তোর এত মাথা ভেঙে চাল পড়ছে কেন? ওড়না ওড়না মাথায় দেওয়া আর না দেওয়া সেটা আমার কি? ওড়না যে আমার কাছে আছে এটাই অনেক কিছু।
তাহলে তাই নাকি বা? তাহলে একটা ছোট্ট ঘটনা শোন।
তাড়াতাড়ি বল, তোর তো আবার খেয়ে দেয়ে কাজ নেই।
শোন, মেরাজের রাত্রিতে আল্লাহ হুকুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নাম পরিদর্শন করতে গিয়েছিলেন, সেই সময় দেখেছিলেন একদল হিংস্র পাখি কিছু নারীর মাথায় ঠুকরে ঠুকরে ঘেনু পর্যন্ত বার করে দিচ্ছিল। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারিস্তাকে জিজ্ঞাসা করায় উত্তরে বলেছিলেন যে দুনিয়ার জমিনে যেসব নারী মাথায় ওড়না না দিয়ে চলাফেরা করত, মৃত্যুর পরে তাদের এই দশা।
আচ্ছা আপা, তুই এসব সম্পর্কে আর কিছু জানিস বল না, আমার শুনতে খুব ভালো লাগছে।
না না থাক, সময়ের মূল্য দিতে শেখ।
আপা, তুই ঠাট্টা করছিস, আমার ভুল ভেঙে গেছে, আমার ভুল আমি বুঝতে পেরেছি, তুই বল।
তাহলে শোন, আল্লাহর তাহলে শোন, পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের মধ্যে এসেছে, তা জাহিলিয়া যুগে তোমরা জাহিলিয়া যুগে নারীদের মতো বেপরদায় চলাফেরা করো না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের দরজায় লেখা থাকবে আত-তাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আপা, কোরআনের অনেক মানেই তো বুঝলাম, কিন্তু হাদিস শরীফের দাউস ব্যাপারে তো বুঝলাম না। দাউস মানে কি আপা?
দাউদ মানে একজন পুরুষের উপর চারজন নারীর দায়িত্ব, যথা তার মা, তার বোন, তার স্ত্রী, তার কন্যা। এই চার শ্রেণীর মহিলারা পর্দার বর খেলাপ করলে ওই পুরুষটি দায়ুস হবে।
Thank you আপা, thank you so much, খুব ভালো লাগলো তোমার আমার কথাগুলো।
ঠিক আছে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
প্লিজ আপা, আর ঠাট্টা করিস না, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আর আচ্ছা আপা, তুই এসব সম্পর্কে জানলি কিভাবে?
আমি প্রত্যেকদিন সকালবেলা আমাদের বুনারহাটি আবু জাফরিয়া সিদ্দিকিয়া মডার্ন স্কুলে পড়তে যাই, সেখানে হুজুরেরা শরিয়াতে অনেক কিছু শিক্ষা দেয়। আর আমি তো বেশি কিছু জানি না, আমাদের মডেলের ছাত্রছাত্রীরা আরো অনেক কিছু জানে।
আপা, তোদের বুনারহাটি আবু জাফরিয়া সিদ্দিকিয়া মডার্ন স্কুলে আমাকে পড়তে নিয়ে যাবি?
হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে যাব, কাল থেকে আমার সাথে যাবে।
আমার শিক্ষা হয়ে গেছে, আর কখনো বেপরদায় চলাফেরা করব না।
ঠিক আছে, আল্লাহ মনের নেক উদ্দেশ্য পূরণ করুক।
আমিন। এই বলে আমাদের মোকালামা শেষ করছি।
করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা অনেকক্ষণ ধরে কিছু কুইজ করলাম, মোকালামা শুনলাম।